আসসালামু আলাইকুম প্রিয় চালক ভাই, আপনার গাড়ির ইঞ্জিনটি কোন কোন যন্ত্রাংশের ত্রুটির কারণে স্টার্ট হচ্ছে না সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমার সাথে থাকুন এবং আসুন। আপনার গাড়ির ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, একমাত্র যদি ফুয়েল না থাকে তাহলে ইঞ্জিন স্টার্ট হবে না। ডিজেল, পেট্রোল এবং সিএনজি না থাকলে আপনার গাড়ির ইঞ্জিনটি স্টার্ট হবে না। নাম্বার 2, আপনার গাড়ির ব্যাটারিতে চার্জ না থাকলে ইঞ্জিন স্টার্ট হবে না, ব্যাটারি অকেজো হয়ে গেলে ইঞ্জিন স্টার্ট হবে না। নাম্বার 3, আপনার গাড়ির সেলফ স্টার্টার যদি কাজ না করে তাহলে ইঞ্জিন স্টার্ট হবে না। নাম্বার 4, আপনার গাড়ির ইগনিশন সুইচ যদি কাজ না করে বা সমস্যা থাকে তাহলে আপনার গাড়ির ইঞ্জিনটি স্টার্ট হবে না। নাম্বার 6, ডিজেল গাড়ির ক্ষেত্রে ফুয়েল লাইনে বাতাস ঢুকে গেলে ইঞ্জিন স্টার্ট হবে না। প্রিয় চালক ভাই, যদি ইঞ্জিন স্টার্ট না হয় এই যন্ত্রাংশগুলো অবশ্যই চেক করবেন। ইনশাল্লাহ আপনার গাড়ির ইঞ্জিনের কোন রোগ হয়েছে ইনশাল্লাহ আপনি ধরতে পারবেন। আর আমাদের এরকমের নিত্য নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।